আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুইটি মডেল নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দুটি মডেলই কিন্তু স্ট্রং, হেভি, মজবুত এবং দুইটি গাড়িতেই থাকছে বিশাল ডিসকাউন্ট। তো বিশাল ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন এবং চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে ফোন করে আমার ফেস দেখে তারপরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলেই এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি বাকি পুরো টাকাটাই পেমেন্ট করতে পারবেন কুরিয়ার থেকে গাড়ি নেওয়ার সময়। তবে অবশ্যই টাকা লেনদেন করার সময় অবশ্যই প্রতারক হতে সাবধান, কারণ বর্তমানে অনেক প্রতারক রয়েছে যারা আমার নাম ব্যবহার করে অথবা আমার মোবাইল নাম্বার দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এবং তারা পরবর্তীতে আপনাদের সাথে প্রতারণা করছে। এরপরে আমি জানতে পারি, তবে সেই ক্ষেত্রে আমার কিছুই করার থাকবে না। তো অবশ্যই সেই ক্ষেত্রে সবাই সাবধান। তো ফ্রেন্ড, চলুন আমাদের এই গাড়িগুলোর নাম এবং ডিসক্রিপশন এবং কি অফার একটু জেনে নেই। আমি যে গাড়িটিতে বসে রয়েছি এটা হচ্ছে Z5, খুবই মজবুত শক্তিশালী একটি গাড়ি। এই গাড়িটির রেগুলার প্রাইস ছিল ৯৫,০০০ টাকা, আর এই Z5 গাড়িটি কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি মাত্র ৭৫,০০০ টাকায়। অবিশ্বাস্য হলো ফ্রেন্ডস, এটাই কিন্তু সত্যি, মাত্র ৭৫,০০০ টাকায় আপনি পাচ্ছেন এই Z5 গাড়িটি। এই গাড়িটিতে রয়েছে ব্যাটারি, মোটর এবং এটা ডিসপ্লেটিও খুব সুন্দর, রংধনু স্টাইলের ডিজিটাল ডিসপ্লে, যেটা মিটার শো করবে আপনি কতটুকু গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখা যাবে। এই গাড়িটিতে ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন মিনিমাম ৪০ থেকে ৫০ কিলোমিটারের মতো এবং গাড়ির লোডিং ক্যাপাসিটি ১৮০ কেজি থেকে ২০০ কেজি। ফ্রেন্ডস, সামনে পিছনে ১০ ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে এবং এই গাড়িটিতে আপনি সামনে, মাঝখানে, পিছনে প্রত্যেকটি জায়গাতেই মালামাল ক্যারি করতে পারবেন। এবং বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্রাগন মডেলের গাড়ি। ড্রাগন মডেলের গাড়িটিও কিন্তু অসাধারণ একটি গাড়ি এবং এই গাড়িটিও আপনি মালামাল ক্যারি করার জন্য খুবই মজবুত শক্তিশালী একটি গাড়ি। তো এই গাড়িটিতেও রয়েছে লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং সামনে ঝুড়ি রয়েছে, পিছনেও ফোল্ডিং সিট রয়েছে, ঠিক এই গাড়ির মতোই মাঝখানেও একটা গ্যাপ রয়েছে যেখানে আপনি চাইলে বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। তো চলুন আমরা সামনে থেকে গাড়িগুলোর কি কি একটু বিস্তারিত দেখে নেই। ফ্রেন্ডস, প্রথমে যদি Z5 দেখাই, Z5 কিন্তু সামনে খুব সুন্দর একটি স্পেস রয়েছে, যে স্পেসে আপনি চাইলেই যে কোনো বক্স বা যে কোনো কিছু রাখতে পারবেন। আবার যদি আপনি চান এখানে ঝুড়ি লাগাতে, এই যে এখানে ঝুড়ি সিস্টেমের কয়েকটা নাট দেওয়া আছে, এই যে এখানে দুইটা নাট এবং এখানে দুইটা নাট সিস্টেম করা আছে, আপনি চাইলেই ঝুড়িগুলো এখানে সেট করে নিতে পারবেন। এছাড়াও সামনে হেডলাইট রয়েছে, দুই পাশে ইন্ডিকেটর লাইট দেখতেই পাচ্ছেন, ইন্ডিকেটর লাইট রয়েছে এবং হেডলাইট রয়েছে। আর টায়ারগুলো ১০ ইঞ্চি টিউবলেস টায়ার, স্কুটি স্টাইলের টায়ার দেখতে পাচ্ছেন, 10 3.00-10, মানে ১০ ইঞ্চি টিউবলেস টায়ার, ভিতরে কোনো রকম টিউব নেই। টিউব ছাড়া যে টায়ারগুলো বর্তমানে আধুনিক বের হয়েছে আমরা এই টায়ারগুলো ইউজ করেছি। এটার ভিতরে আপনি জেল ভরে নিলে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও ফ্রেন্ডস, এখানে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, সামনের চাকায় দেখতে পাচ্ছেন সামনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, কিন্তু পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের ডিস্ক ব্রেক, মানে একটা গাড়িতে আপনি দুইটি ব্রেকের স্বাদই পাচ্ছেন। এছাড়াও রয়েছে সাসপেনশন, যে সাসপেনশনগুলো হাইড্রোলিক সিস্টেম, গাড়ি যখন আপনি রাস্তা ভাঙাচোরা দিয়ে চালাবেন খুব অনায়াসে এগুলো সাসপেনশন করবে, যার কারণে আপনি এটি চালালে কোনো রকম বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না শরীরের উপর। এছাড়াও ফ্রেন্ডস, পা রাখার জন্য খুব সুন্দর পাদানি রয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু পাদানি সিস্টেম, আপনি এখানে পা রাখতে পারছেন, আবার চাইলে কিন্তু এখানেও রাখতে পারছেন। আর এই গাড়িটি কিন্তু আপনি চাইলে সাইক্লিং করেও চালাতে পারবেন। এই যে এখানে প্যাটেলিং সিস্টেম, আমরা প্যাটেল দিয়ে দিব, আপনি প্যাটেল লাগিয়ে খুব সুন্দরভাবে সাইক্লিং করেও গাড়িটি চালাতে পারবেন। দেখতেই পাচ্ছেন, ওয়াও। তবে এটা যেহেতু মোটর সিস্টেম, ভারী গাড়ি, আপনি সাইক্লিং করতে অবশ্যই অনেকটা কষ্টসাধ্য। ফ্রেন্ডস, দুই হাতেই রয়েছে ব্রেকিং সিস্টেম, দুই হাতে ব্রেক থাকার কারণে গাড়িটি আপনি খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। এই গাড়িগুলো যারা সাইকেল চালাতে পারেন না তারাও খুব সহজে চালাতে পারবেন। গাড়িগুলো সেন্সর সিস্টেম, রিমোটের মাধ্যমে চালু করতে পারবেন, রিমোটের মাধ্যমে বন্ধ করতে পারবেন। এছাড়াও গাড়ির সাথে চাবি তো থাকবেই। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনেও কিন্তু খুব সুন্দর একটি ফোল্ডিং সিট রয়েছে, ড্রাইভিং সিটটি খুব সুন্দর বড় এবং দেখতেই পাচ্ছেন সফট, খুব সুন্দর সফট, দারুণ একটি সিট ব্যবহার করা হয়েছে। আর ফোল্ডিং সিটটি আপনি খুলতে পারবেন, লাগাতে পারবেন, যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। সিটটি অনেক বড়, দুইজন মানুষ অনায়াসে বসতে পারবেন পিছনের সিটে। এবং এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চেন সিস্টেম রয়েছে, মানে এটা যে প্যাটেলিং করা যায় সেই সিস্টেমটাই দেখতে পাচ্ছেন। আর মোটর ক্যাপাসিটি কিন্তু এটা 500 ওয়াট মোটর। ফ্রেন্ডস, অনেকেই 800 ওয়াট বা 850 ওয়াট বলে থাকে, এটা হচ্ছে মূলত 500 watt motor, 500 watt brushless motor. খুবই সুন্দর, পা রাখার জন্য পাদানি দেওয়া হয়েছে এবং ডাবল স্ট্যান্ড ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িতে যেমন ডাবল স্ট্যান্ড রয়েছে তেমনি সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। প্রত্যেকটি গাড়িতেই আমাদের এখানে দুটি যে গাড়ি দেখতে পাচ্ছেন দুটি গাড়িতেই double stand single stand use করা হয়েছে। ফ্রেন্ডস, ড্রাগন যে গাড়িটি দেখতে পাচ্ছেন সামনে ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে আপনি মালামালগুলো ক্যারি করতে পারছেন বা বাজার সদাই ক্যারি করতে পারবেন। এবং সামনে হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে। পিছনে কিন্তু একই রকম ভাবে দুটি গাড়িতেই ইন্ডিকেটর লাইট, হেডলাইট রয়েছে, শু লাইট রয়েছে এবং ডিসপ্লেটি ডিজিটাল মিটার, যেটা আপনি গতিবেগ শো করবে, কত গতিতে চালাচ্ছেন এবং কত কিলো চালিয়েছেন সবকিছু শো করবে। আর এই যে এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি হওয়ার কারণে আপনি এটা খুব সুন্দরভাবে এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে হাতল রয়েছে, আপনি ধরে নিয়ে খুলে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন, সেটা ঘরে হোক, বাইরে হোক, আপনার অফিস হোক, যে কোনো জায়গায়। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনে যে সিটটি কিন্তু খোলা যায়, আবার খুব সুন্দরভাবে বড় করা যায়। এই যে ঢেলনাটি লাগানো যায়, আমরা একটু দেখি যদি মালামাল ক্যারি করতে চান অনায়াসে এই গাড়িগুলো খুলে খুব সুন্দরভাবে, যেহেতু এখানে আরেকটি গাড়ি রয়েছে আমি এটা পুরোপুরি খুলতে পারছি না, ঠিক একইভাবে দুইটি সুন্দরভাবে খুলে যাবে, এটা বড় হয়ে যাবে। দুইটি গাড়ির সিস্টেমই কিন্তু এক, এটার ভিতরে আপনি যে কোনো মালামাল ইজিলি ক্যারি করতে পারবেন। আবার এই ঢেলনাটাকেও চাইলে নামিয়ে রাখতে পারবেন। ঠিক এই সিটটা বর্তমানে যেভাবে রয়েছে এটার ভিতরে ঢেলনা রয়েছে, ঢেলনাটি আপনি চাইলে উঠাতে পারবেন, নামাতে পারবেন, আবার চাইলে সিট ইউজ করতে পারবেন, চাইলে মালামালের জন্য এটাকে ছড়িয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, দুইটি গাড়ি অসাধারণ সুন্দর। আর এইটার ভিতরে যে মোটর ব্যবহার করা হয়েছে ড্রাগন গাড়িতে, এটা 800 ওয়াট মোটর। এই গাড়িতে 800 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে ড্রাগনে, এবং Z5 এ 500 ওয়াট মোটর ইউজ করা হয়েছে। দুটি গাড়ি খুব সুন্দর, দুটি গাড়ি 40 থেকে 50 কিলোমিটার চালাতে পারবেন। এবং এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ড্রাগন গাড়িটি বর্তমানে পাচ্ছেন মাত্র 70,000 টাকায়। লিথিয়াম ফসফেট ব্যাটারি ডাবল সাসপেনশনের গাড়ি পাচ্ছেন মাত্র 70,000 টাকায় এবং Z5 গাড়িটি পাচ্ছেন মাত্র 75,000 টাকায়। তো অবিশ্বাস্য হলো এটাই সত্যি। সরাসরি আমার সাথে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে বা গোডাউনে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।